সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে বটম ক্লিং বা আর এস পদ্ধতি বা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ হচ্ছে গাজীপুর ডিস্ট্রিক্টে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আপনাদের কই মাছের পোনা নিয়ে আসছি। এই পুকুর এই ট্যাঙ্কিটাতে দেওয়া হয়েছে, এটাতে আছে তেলাপিয়া মাছের পোনা। আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টির ভিতরে, কেননা বৃষ্টি পড়তেছে। আর আপনাদেরকে দেখাচ্ছি এটাতে হচ্ছে থাই পাঙাশ মাছ। দেখেন মাছগুলো ওয়াশ দিতেছে আর কি। যারা অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন আর এস পদ্ধতিতে বা বায়োফ্লক পদ্ধতিতে বা বটম ক্লিং বলেন, এই সমস্ত পদ্ধতিতে তা আপনারা মাছ চাষ করতে পারেন। এই ভাইয়ে চায়না থেকে মাছের প্রোডাকশনগুলো দেখে এসে নিজের এলাকার ভিতরে এই মাছটা উনি চাষে করতেছে। এইটাতে তিনটার ভিতরে পাঙাশ মাছ দেওয়া আছে, একটার ভিতরে তেলাপিয়া আর একটার ভিতরে কই মাছের পোনা। ট্যাঙ্কিগুলো এক হাজার এক লাখ বিশ হাজার লিটার করে এক একটি ট্যাঙ্কি আপনারা দেখতে পাচ্ছেন। আপনার সাথে থেকে পুরো ভিডিওটি ফুললি দেখেন যে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কিন্তু এখনকার বৃষ্টি পড়তেছে আর মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ভিডিওটা তেমন বেশি ক্লিয়ার নাই। কিন্তু এটাই আমাদের বাংলাদেশের প্রথম ফার্স্ট প্রজেক্ট। এরকম প্রজেক্ট বাংলাদেশের কোনো জায়গা হয় নাই এখনও, উনি বলতেছে। আশা করি যারা এই ভিডিওটি দেখতেছেন তারা এই ভিডিওটি দেখে অনেক আগ্রহ হবেন এটা করার জন্য। আর উনি এটা পরীক্ষামূলক করছে, বা আপনারা চাইলে ওনার এখানে আপনারা দেখে যেতে পারবেন। এখানে অ্যাড্রেস দেওয়া থাকবে গাজীপুর জেলায়, মানে গাজীপুর ডিস্ট্রিক্ট। এটার ভিতরে কই মাছের পোনা দিছি আমরা এই এইমাত্র দিলাম, ওই দেখেন প্যাকেট। আর হচ্ছে গাড়ি আমাদের। আর এটা হচ্ছে আপনাদের প্রজেক্ট। প্রজেক্টটা অনেক বড় মোটামুটি। সম্মানিত মাছ চাষি বা খামারি ভাইয়েরা, যদি আপনাদের এই সমস্ত ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও আমরা আপনাদেরকে দেখার মতো সুযোগ করার চেষ্টা করব।